মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান আজিজুল উলুম নুরানি তাহফিজুল কোরআনিল কারিম মাদ্রাসা ও এতিমখানা। আমাদের ঠিকানা হাজী তোরাব আলী জমাদার বাড়ি সংলগ্ন দক্ষিণ করইতলা, মান্দারি, লক্ষ্মীপুর। আজিজুল উলুম নুরানি তাহফিজুল কোরআনিল কারিম মাদ্রাসা ও এতিমখানায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে নুরানি শিশু শ্রেণী থেকে নুরানি তৃতীয় শ্রেণী ও হিফজ বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম শুরু হয়েছে দশ ডিসেম্বর থেকে, কার্যক্রম চলবে দশই জানুয়ারি পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আজিজুল উলুম নুরানি তাহফিজুল কোরআনিল কারিম মাদ্রাসা ও এতিমখানায়, হাজী তোরাব আলী জমাদার বাড়ি সংলগ্ন দক্ষিণ করইতলা, মান্দারি, লক্ষ্মীপুর।
আলিফ বাতাসা।
আজিজুল উলুম নুরানি তাহফিজুল কোরআনিল কারিম মাদ্রাসা ও এতিমখানা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়, ক্লাসের পড়া ক্লাসেই সম্পূর্ণ করা হয়, সহিভাবে পবিত্র কোরআন শিক্ষা দেওয়া হয়, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের ওপর গুরুত্ব প্রদান। আজিজুল উলুম নুরানি তাহফিজুল কোরআনিল কারিম মাদ্রাসা ও এতিমখানা শিক্ষক মণ্ডলীর সার্বক্ষণিক তত্ত্বাবধানে শিক্ষার্থীদের কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গঠনে শিক্ষাদান, শিক্ষার্থীদের সুন্দর হাতের লেখার প্রশিক্ষণ দেওয়া হয়, গরিব অসহায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আজিজুল উলুম নুরানি তাহফিজুল কোরআনিল কারিম মাদ্রাসা ও এতিমখানায়, হাজী তোরাব আলী জমাদার বাড়ি সংলগ্ন দক্ষিণ করইতলা, মান্দারি, লক্ষ্মীপুর।
হাফেজ হব আমাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven one five five three two five seven four এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।